ভারতের রাজধানী দিল্লিতে আবারও ইতিহাস গড়ল এক নতুন স্থাপত্য, কর্তব্য ভবন ৩। নামটা যতটা শান্ত, তার গুরুত্ব ততটাই শক্তিশালী। আজকের ভিডিওতে জানব এই নতুন ভবনটির পিছনের উদ্দেশ্য, গুরুত্ব এবং এর সঙ্গে জড়িয়ে থাকা রাজনীতি ও প্রতীকী দিক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কর্তব্য ভবন, যা একসময় পরিচিত ছিল সাউথ ব্লক ও নর্থ ব্লক নামে, সেন্ট্রাল ভিস্টা রিডেভেলপমেন্ট প্রকল্পের আওতায় একটি নতুন রূপ পাচ্ছে। এই প্রকল্পের অধীনে তৈরি হয়েছে কর্তব্য ভবন ১, ২ এবং এখন কর্তব্য ভবন ৩। এই ভবনগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তরকে একই ছাদের নিচে নিয়ে আসা। এর ফলে প্রশাসনিক কাজ হবে আরও দ্রুত এবং জনসাধারণের সেবা আরও সহজতর হবে। কর্তব্য ভবন ৩ হল এই সিরিজের একটি অত্যাধুনিক ভবন। এটি তৈরি হয়েছে পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গিতে। ভবনটিতে রয়েছে solar panel, rain water harvesting system এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। আধুনিক স্থাপত্য, সর্বাধুনিক প্রযুক্তি আর জাতীয় চেতনার ছোঁয়া, সব মিলে এটি কেবল একটি অফিস বিল্ডিং নয়, বরং এক নতুন ভারতের প্রতীক। অনেকে বলছেন, কর্তব্য ভবন ৩ আসলে ভারতের প্রশাসনিক সংস্কারের একটি দৃষ্টান্ত। এটি বোঝায় সরকার এখন আরও স্বচ্ছ, আরও দায়িত্বশীল হতে চাইছে। তবে সমালোচনারও শেষ নেই। কেউ কেউ বলছেন, এত বড় প্রকল্পে অর্থ ব্যয় না করে স্বাস্থ্য ও শিক্ষা খাতে খরচ করলেই ভালো হতো। সেন্ট্রাল ভিস্টা প্রকল্পে কর্তব্য ভবন ৩ ছাড়াও আরও অনেক আধুনিক ভবন তৈরি হচ্ছে, যার মধ্যে রয়েছে নতুন সংসদ ভবন, প্রধানমন্ত্রী ভবন, ভাইস প্রেসিডেন্ট ভবন ইত্যাদি। কর্তব্য ভবন ৩ কেবল একটা নতুন বিল্ডিং নয়, এটি ভারতের প্রশাসনিক ভবিষ্যতের একটি ইঙ্গিত। আপনি কি ভাবছেন এই প্রকল্প নিয়ে? নিচে কমেন্টে জানান আপনার মতামত।
এমনই আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।